আসসালামু আলাইকুম, মিরপুর নারী উদ্যোক্তা স্কুল অ্যান্ড ট্রেনিং সেন্টারে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নীলাঞ্জনা চম্পা। যারা যারা আসতে চাচ্ছেন আমাদের প্রতিষ্ঠানে দেখতে, কথা বলতে বা পরীক্ষা দিতে, তাদের জন্য বলছি, আমাদের প্রতিষ্ঠানে কী জন্য আসবেন? তিনটা কাজে আসবেন। একটা কাজ হলো জিনিস কিনতে আসবেন, দ্বিতীয় কাজ হলো আপনি এখানে কাজ শিখতে আসবেন, তৃতীয় কাজ হলো আপনি কাজ পারেন অর্ডার নিতে আসবেন। তো প্রথম কাজের জন্য কী করতে হবে? আপনি জিনিস কিনতে আসবেন, আপনার বিভিন্ন ডিজাইন সম্পর্কে জানা আছে, আপনি এসে এখানে বাছাই করে জিনিস কিনতে পারবেন, ন্যায্য মূল্যে কিনতে পারবেন বা কম দামে বা হোলসেল দামে কিনতে পারবেন, যদি আপনি বিজনেসম্যান হন তবে, ঠিক আছে, তবে আমাদের কাছে আসতে পারবেন। দ্বিতীয় হলো যারা কাজ শিখবেন, কাজ শেখার জন্য যে কোনো কাজ শেখায় স্বাবলম্বী হবেন, পরামর্শের জন্য আসবেন। তৃতীয় কাজ হলো আপনি কাজ পারেন, পরীক্ষা দেওয়ার জন্য আসবেন। পরীক্ষা দেওয়ার জন্য আপনি যদি মনে করেন অনেক কাজ পারি আমি পরীক্ষা দেব, তাহলে আপনি দুই কপি ছবি, ভোটার আইডি কার্ডের ফটোকপি বা জাতীয় পরিচয়পত্রের ফটোকপি আর দুশো টাকা পরীক্ষার ফি হিসেবে। আমরা যে আপনার পেছনে দুই তিন ঘন্টা নষ্ট করব, আপনাকে ডিজাইন দেখাবো, আপনি ডিজাইন পারেন কি না সেই সময় দেবো, আর সেটার জন্য আপনার এটা ফি। আর কারণ সময়ের একটা মূল্য আছে, তাই না? আর হলো যে আপনি সুতা কাটা যা থাকে নিজের কাছে ওটা নিয়ে আসবেন, কিছু হোমওয়ার্ক নিয়ে আসবেন, দশ নম্বর থাকবে হোমওয়ার্কের জন্য, আর বাকিটা আমরা আমাদের সিলেবাস আছে সেটা বলছি না, শুধু হোমওয়ার্ক কিছু নিয়ে আসবেন। আর হলো আপনি সময়ও নিয়ে আসবেন, আধা ঘন্টা এক ঘন্টা সময় হলেও হয়ে যায়, তারপর অনেকে একটু বেশি লাগে যদি সময় দিতে পারে। তো আমরা যে ডিজাইন দেবো ডিজাইনটা পুরোটা করতে হবে না, কিছুটা করলেও আমি বুঝতে পারবো যে আপনি ডিজাইনটা পারছেন। যে কোনো ডিজাইন পারলে তবেই আসবেন, সেটা টেইলারিং হোক, নকশি সেলাই হোক, কুশি কাজ হোক, এই তিনোটা, ঠিক আছে। আমরা এই তিনটে কাজের বিনিময়ে আমরা কাজ করছি। অন্যান্য ব্লক, বাটিক, টাইডাই, অ্যাম্বোস সব শেখাচ্ছি, কিন্তু ওটা অতটা ভ্যালুয়েবল না, কারণ বর্তমানে ওগুলিতে অনেক টাফ বিজনেস করাটা। তো এই তিনটা সেকশন সবার জন্য উন্মুক্ত, সবাই ভালো পারবে আর সবার হাতে নাগালেই থাকে, যার জন্য আপনারা করবেন, ঠিক আছে। আর আপনারা যারা কাজ করতে চাচ্ছেন, অতীতে যারা শিখেছেন অনেক আগে ভুলে গেছেন, তারাও আসতে পারবেন। মোট কথা শিখতে আসবেন, কিন্তু এসে কতক্ষণ গল্প করে এক ঘন্টা বসে গল্প করে চলে যাবেন, আপনার ভালো লাগলে পরে আসবো, এই গল্প করার সময়টা আমার নাই। সুতরাং কাজের কথা হলে বলবেন, কাজের প্রয়োজন হলে আসবেন, এবং আপনার এক ঘন্টার জন্য কাজে লাগে, আমার এক ঘন্টার জন্য কাজে লাগে, সেরকম চিন্তা করেই আসবেন। আপনি আমি আপনাদের কারো আত্মীয় না, কোনো স্বজন না, বসে বসে গল্প করার আড্ডা দেওয়ার মতো সময় আমার নাই। সুতরাং সময় বুঝে আসবেন, ঠিক আছে। আপনারা সময়টা কাজে লাগানোর জন্য আসবেন। এসে এক ঘন্টা গল্প করে গেলেন, আপনারা দেখতে আসি ঘুরতে আসি, তখন কিন্তু এটা অ্যালাউ হবে না, তখন আপনাকে ওই পরীক্ষার ফিটা হিসাবে দুশো টাকা আপনাকে ভিজিট দিতে হবে, ঠিক আছে। তো আজকে ভিডিও এখানে রাখছি, আল্লাহ হাফিজ।